তুলে আনছো? তোমার তো সাহস কম না।
শুধু তোমার আমার সাহসটাই চোখে পড়লো, আমার ভালোবাসা তোমার চোখে পড়ে নাই? হ্যাঁ, এত কিছু আমি কেন করছি? তোমার ভালোবাসা পাওয়ার জন্য করছি। তোমার জন্য আমি সব করতে পারি, তোমার জন্য আমি আমার জীবনটাও দিতে পারি।
পাগলামি করে ভালোবাসা পাওয়া যায় না। তুহিন যেমন তেমনটাই আমার পছন্দ। তোমার সাথে তুহিনের কোনো দিনও তুলনা হবে না।
তুলনা হয় না মানে? হ্যাঁ, ও ও মাস্তান, তাই তো?
হ্যাঁ মাস্তান, আর তুমি ওর সামান্য একজন কর্মচারী। নিজেকে এত বড় ভাইবো না।
ভাবলে কি করবা? আমার দেখা তোমার মাস্তান মনে হয় না? এই, আমার দেখা তোমার মাস্তান মনে হয় না?
দেখো, তুমি কিন্তু লিমিট ক্রস করছো। তুহিন জানতে পারলে কিন্তু তোমাকে আস্ত রাখবে না।
জানলে তো, ও জানার আগে ওরে আমি পৃথিবী থেকে চিরবিদায় করে দিছি।
তুই আমার এলাকা ছাইরা চলে যাবি, নাইলে তোর এই হাত পা ভাইঙ্গা এমন অবস্থা করুম রাস্তায় দাঁড়ায় ভিক্ষাও করতে পারবি না।
আর আমি যদি তার থেকেও খারাপ অবস্থা করি আপনার?
তুই করবি আমার খারাপ অবস্থা? এই কি করবি তুই? কি করবি রে?
স্প্রিয়ার আমার পথের কাটা হইল আপনি। আপনারা সরাই দিলে তো সব শেষ।
তুই আমারে পিস্তলের ভয় দেখাস?
ভাই ভাই কিরে, এই তোরা না কইতাছিলি আমি একা? হ্যাঁ, আজকে থেকে তোরা সবাই হলো আমার দলের, আমার দলের লোক, আর আমি হলো তখন লিডার।
তুমি তুহিনকে মেরে ফেলছো?
হ, মাইরা ফেলছি আমি তোমারে পাওয়ার জন্য ওরা মাইরা ফেলছি। এই যে দেখ, এই টিম এখন থেকে আমার, এই টিমের লিডার আমি। তুই না মাস্তান পোলা পছন্দ করস, এখন ভালোবাসবি আমারে?
আমি তোমাকে জীবনে ভালোবাসবো না। তুমি আমার মৃত্যুর আগ পর্যন্ত শুধু ঘৃণাই পেয়ে যাবে। তুমি আমাকে কখনো পাবে না। তোমার যা ইচ্ছে করো।
হ্যাঁ ঠিক আছে, তুহিনরে খুন করার লেগে তো আমার এমনিতেই মামলা হইব, পুলিশ আমার যাবজ্জীবন দিব। হ্যাঁ, আর এর মধ্যে আর এর মধ্যে তুমি কি করবা? তুমি বিয়ে করে আরেকজনের হয়ে যাবা, তাই তো? এই সুযোগ আমি তোমার দিব না। আমি বাইচা থাকতে তোমারে কারো হইতে দিব না। আসি, তুই আমার না হইলে কারো হইতে পারবি না। তোর জন্ম হয়েছে আমার জন্য, আর আমার জন্ম হয়েছে শুধু তোর জন্য।